ধর্ম ধর্ম করে আমাদের সমাজের দশা কিরকম হয়েছে জানেন? একবার আমাদের দেশের রাষ্ট্রপতি পাগলা গারদ পরিদর্শন করতে গেছে, পাগলা গারদ ঘুরে দেখতে গেছে আর কি। মায়েরা গল্পটা মন দিয়ে শুনবেন। রাষ্ট্রপতি দেখতে গেছে যে পাগলা গারদে পাগলাদের জীবনযাপন কেমন, জীবনশৈলী কেমন। তা রাষ্ট্রপতি আসবে বলে পাগলা গারদের যারা রক্ষণাবেক্ষণ করে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করেছে, পাগলদের খুব সুন্দর জামা কাপড় পরিয়ে দিয়েছে, কারণ রাষ্ট্রপতি দর্শন করতে আসছে, নোংরা দেখতে পেলে যদি ওই পাগলা গারদ বন্ধ করে দেয়, কোনো ক্লেম যদি আসে, কোনো এলিগেশন যদি লাগায়, ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। এবার ওই রাষ্ট্রপতি করছিস কি, এ তো একটা আধটা পাগল নয় রে, কেউ গাছের ডালে উঠে নাচানাচি করছে, কেউ 12টা একটা সময় দাঁত মারছে। রাষ্ট্রপতি জিজ্ঞাসা করছে এরা করছে কি? ডাক্তার বলছে স্যার এরা পাগল তো, তাই এরা এরকম। তাকিয়ে দেখলেন একটা পাগল দেয়ালে কান পেতে কি যেন শুনছে। রাষ্ট্রপতি মনে করলেন মনে হয় এই মানুষটা ভালো মানুষ। কাছে গিয়ে জিজ্ঞাসা করছেন, আচ্ছা আপনি কি শুনছেন দেয়ালে কান পেতে? কোনো কথা না বলে ইশারা করছে, আমি শুনছি তুমিও শোনো, শুনতে পাবে। এবার রাষ্ট্রপতি মহোদয় তিনিও ওই দেয়ালে কান পেতে শুনছেন। অনেকক্ষণ কান পেতে থাকার পরে ওই পাগলকে জিজ্ঞাসা করছে, কই কিছু তো শোনা যাচ্ছে না। পাগল বলছে আমি 10-12 বছর শোনার চেষ্টা করছি, শুনতে পাচ্ছি না, তুমি একটুখানি কান লাগিয়ে শুনতে পাবে? শোনো 10-12 বছর, তারপরে তো। আমাদের ধর্মের দশাও ঠিক তেমন। যারা ঘর ছেড়েছে তারা ভগবান পায়নি, আর ভগবান পাবো বলে যারা ঘর ছেড়েছে গুরুদেবকে জিজ্ঞাসা করছে, গুরুদেব কতদিনে ভগবান পাবো? গুরুদেব বলছে এক জন্মে পাবি, কোটি কোটি জন্ম তপস্যা কর, হলে হতে পারে, না হলে। ধর্ম বুঝতে পারল, ধর্ম নয় ধান্দা চলছে, গুরু নয় মিথ্যাচার চলছে, সদাচার নয় কুয়াচার চলছে। ধর্মের চোখ খুলে গেল। ধর্ম বললে বাবাজি আপনার জায়গায় আপনি থাকুন, আমি আমার বাবা মার কাছে ফিরে যেতে চাই, কারণ আমি দেখতে চাই তারা আমার ছেড়ে তারা কি করছে। পায়ে পায়ে হাঁটতে হাঁটতে বাড়িতে ফিরে এসেছে। ডাক দিলে, কর্ম রে মা বাবা, আহ, চেনা কণ্ঠস্বর শুনে বাবা মা আর কর্ম ছুটে এসে দরজার বহির্দরজার ধারে দাঁড়িয়ে দেখলে তাদের ধর্ম ফিরে এসেছে। মা আর বাবা দুটো হাত বাড়িয়ে দিয়েছে, ফিরে আয় বাবা, ফিরে আয়। গেলি তা ফিরলি কেন? ধর্ম বলে উঠলে, মা বুঝতে পেরেছি, ধর্ম বাইরে থেকে হয় না, ধর্ম ঘরে থেকে হয়। ভাই ছেড়ে ধর্ম হয় না, ভাইকে নিয়ে ধর্ম হয়। দাদা ছেড়ে ধর্ম হয় না, দাদা নিয়ে ধর্ম হয়। বাবা মার হাতে না খেয়ে ধর্ম হয় না, বাবা মার হাতে খেয়ে ধর্ম হয়। ভাই বোন সংসার ত্যাগ দিয়ে ধর্ম হয় না, ভাই বোন সংসার নিয়ে ধর্ম হয়। মাগো, আমি ভুল বুঝেছি, তাই ঘর ছেড়েছি। আমি ভুল বুঝেছি, তাই ঘর ছেড়েছি। আমি ভুল বুঝেছি, তাই
ভুল বুঝেছি তাই ঘর ছেড়েছি। আমি ভুল বুঝেছি তাই ঘর ছেড়েছি।
বাইরে নেই মা কোনো কিছু, দুঃখ কষ্ট আছে। যারা আমার ভালোবাসে তারা সংসারেতে বসে।
যারা আমার ভালোবাসে তারা সংসারেতে বসে।
আমি ভুল বুঝেছি, আমি ভুল বুঝেছি।
আমি ভুল বুঝেছি, আমি ভুল বুঝেছি।
বাইরে দেখলাম খাওয়া নিয়ে হাত পাততে হয়, বাড়িতে শুয়ে থাকলে বাবা মা ডেকে মুখে দেয়।
আর ডেকে মুখে দেয়, তোমার ডেকে মুখে দেয়।
ঘরে থাকলে রাগ অভিমানের কদর সবাই করে, বাইরে থাকলে রাস্তায় শুয়ে অনাহারে ফেরে।
আর বাইরে থাকলে অনাহারে অনাহারে ফেরে।
আহা, বাইরে থাকলে অনাহারে রাস্তায় শুয়ে ফেরে।
আর বাইরে থাকলে অনাহারে রাস্তায় শুয়ে ফেরে।
ওমা, বাইরে কাঁদলে জল মোছানোর কেউ তো আসে না।
বাইরে থাকলে জল মোছানোর কেউ তো আসে না।
ও মা, বাইরে থাকলে জল মোছানোর কেউ তো আসে না।
ও মা, বাইরে থাকলে জল মোছানোর কেউ তো আসে না।
কিন্তু সংসারে কেউ যদি কাঁদে, কেউ না কেউ এসে জল মুছিয়ে দেয়, কাঁদতে দেয় না।
আর কাঁদতে দেয় না, তোমায় কাঁদতে দেয় না।
আপন বলে যদি কেউ থাকে সংসারেতে আছে।
আপন বলে যদি কেউ থাকে সংসারেতে আছে।
ও মা, পথে পথে ঘুরে ঘুরে দেখেছি একাই আমি সবার মাঝে, তাই ভুল বুঝেছি, আমি ভুল বুঝেছি,
ভুল বুঝেছি, আমি ভুল বুঝেছি,
আমি ভুল বুঝেছি, আমি ভুল বুঝেছি,
আমি ভুল বুঝেছি, আমি ভুল বুঝেছি,
আমি ভুল বুঝেছি, আমি ভুল বুঝেছি। ওমা, তুমি কি আমাকে ক্ষমা করে তোমার পায়ে আবার ঠাঁই দেবে মা, আবার ঠাঁই দেবে? সুবে কা পত ভোলা शाम को अगर घर लौट आए तो उसे भोला नहीं कहते हैं। সকালে যদি কেউ পথ ভুলে চলে যায় আর সন্ধ্যার সময় যদি কেউ বাড়িতে ফিরে আসে সে, তো তাকে ভোলা বলে না, তাকে বাপাসি ফেরা বলে। কে বলেছে সংসারে ক্ষমা নেই? ক্ষমা শুধুমাত্র সংসারেই আছে, আর অন্য কোথাও নেই। সব থেকে বড় ধর্ম কোনটা? সন্ন্যাসে না সংসারে? সব থেকে বড় ধর্ম সনাতন ধর্ম। সব থেকে বড় ধর্ম সংসার ধর্ম। সংসার বড়, সংসার আছে তাই তো সৃষ্টি আছে। সংসার না থাকলে সৃষ্টি থাকতো? একটা ভগবান দেখাতে পারবেন যার সংসার নেই? অথচ আমরা ভগবানকে পাওয়ার জন্য সংসার সারার চেষ্টা করছি। রামচন্দ্র দুহাত দিয়ে ডেকে নিয়েছে, ছেলেকে বুকে জড়িয়ে ধরেছে। बेटा अब समझ में आया, बाहर दुख है पर संसार में सुख है। बाहर रोना सुना है पर संसार में शांति ही शांति है। हरि कहां है तुम्हें पता है? हरि संसार में होता है, बाहर नहीं होता है। हरि ढूंढने जाते हो तुम बाहर में, तुम्हें पता नहीं है हरि तुम्हें ढूंढता हुआ आएंगे संसार में। इसीलिए समझा करो मेरे यार, सच क्या है और झूठ क्या है। যেদিন তুমি বুঝতে পারবে সত্য কি আর মিথ্যা কি, সঠিক রাস্তা তুমি খুঁজে পাবে, তোমার মতো সুখী পৃথিবীতে আর কেউ হবে না। আর যেদিন তুমি বুঝতে চাইবে না, লাভবান কারা হবে? দুঃখের মাদুলি বিক্রি করছে যারা। দুঃখ কম হবে বলে মাদুলি নিচ্ছ, দুঃখের মাদুলি পৃথিবীতে নেই। দুঃখ দূর হয় কি করে? পরিশ্রমের দ্বারা। ওরা বলছে কর্ম করো, ফলের আশা করো না। কর্ম করো, ফলের আশা করো না। কিন্তু এমন মানুষ পৃথিবীতে দেখাতে পারবেন যে কর্ম করছে ফলের আশা করে না? তুমি তোমার ছেলে মেয়েকে লেখাপড়া শেখাচ্ছ কেন? চাকরি করবে বলে। তা না হলে বলবে বাবা চাকরি করুক বা না করুক হিসাবটা তো শিখবে, কেউ ঠকাতে পারবে না। তা না হলে বলবে যে বাবা আমার ছেলে মেয়েকে আমি চাকরির জন্য বা হিসাব শেখানোর জন্য লেখাপড়া শেখাচ্ছি না, মানুষ হবে তো লেখাপড়াটা শিখলে। কোনো না কোনো উদ্দেশ্যের জন্য তো কর্ম হচ্ছে।
উদ্দেশ্যবিহীন কখনো কর্ম কি হয়? উদ্দেশ্যবিহীন কর্ম কখনো হয় না। ফলের আশাবিহীন কর্ম কখনো হয় না। তাই তোমার লক্ষ্য রাখো ফল, তবে তুমি কর্মতে লাভবান হবে। আর তুমি যদি ফলের আশা না করে শুধু কর্ম করতে থাকো, ফলও নষ্ট হবে, কর্ম নষ্ট হবে। মটরশুঁটি লাগিয়েছ খানাকুলের মানুষরা, জমিতে মটর লাগিয়েছে, খাচ্ছে কেন? না গত বছরের থেকে এবছরে যাতে মটর বেশি পাই। কোন চাষিকে দেখাতে পারবেন যে সে বলবে বাবা মটর হোক বা না হোক আমি খেটে যাচ্ছি, এইটুকু আমার, আমি ফলের আশা করিনি, আমি এমনি এমনি খাচ্ছি। আলু খেতে কাজ করা মানুষ, আলু ক্ষেত লাগানো মানুষ, তাকে কখনো বলতে শুনবেন? তাকে যদি বলেন এবছর চাষ কিরকম হলো, সে বলেছে গত বছর যা হয়েছে হয়েছে, এবছর ফসল দিয়ে যেতে হবে, বাঁধা লাভ হবে। তার মানে সে ফলের আশা করে তবে চাষ করেছে। এই জীবনে ফলের আশা না করে যারা কর্ম করে তারাই শুধুমাত্র দুঃখী। আর সুখীকে? যে ফলের আশা করে কর্ম করে। ও ভাই, ধর্ম ভুলে গেছিল, পথ ফিরে এসেছে সংসারে। বাবার মা সুখী হয়েছে, সব থেকে সুখী হয়েছে কে? তার ভাই কর্ম। কারণ ধর্ম আর কর্ম যদি এক হয়, তার মতো সুখী কিন্তু পৃথিবীতে কেউ নয়। তুমি বলছো ঠাকুর পূজা করব, হ্যাঁ ঠাকুর পূজা করো, কিন্তু সংসার কর্ম করে ঠাকুর পূজা করো, সংসার কর্ম বাদ দিয়ে ঠাকুর পূজা নয়। বুড়ো শ্বশুরটা 11টা বাজে, সকাল থেকে এখনো পর্যন্ত পেটে তার দানা পড়েনি, তুমি মন্দির ঘষছো, আগে গোপালকে খাওয়াবে তারপর শ্বশুরে রান্না করবে। না ভাই, যে আগে খেতে চায়, যার আগে খাবারটা দরকার, ওই বুড়ো শ্বশুরকে আগে খেতে দাও, ওই বুড়ি শাশুড়িকে আগে খেতে দাও। ঠাকুর ঘরের গোপালটা বলবে না দেরি হলো কেন, কিন্তু কষ্ট কে পাবে? তোমার বুড়ো শ্বশুর শাশুড়িটা। তাই কর্ম আর ধর্ম দুটো যদি এক হয় তবে সংসারে মঙ্গল হবে, তা না হলে কর্মবিহীন ধর্ম সংসারে অমঙ্গল ডেকে আনবে। চমৎকার, কর্ম এসেছে ধর্মের কাছে, ধর্ম এসেছে কর্মের কাছে। আজ আম্বালায়, ভালো করে খেয়াল করবেন, পাঞ্জাব, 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 পান মানে কি? পান মানে হলো শক্তি। আর জাব মানে কি? জাব মানে হচ্ছে নরম। নরম শক্তিতে জায়গাটার নাম কি? আম্বালা। আম, আম মানে সাধারণ, আর বালা মানে নারী। আম বালা, সাধারণ নারী। সাধারণ হতে হবে, তবে তুমি বুদ্ধিমান। দেখবেন যে যত বড় ধনী ও অত সাজে কম, যার কাছে যত বেশি টাকা ও অত সিম্পল হয়ে ঘোরে, আর যার কাছে টাকা কম ইমিটেশনের মাল পরে ঘোরে। কানের ছেদা ঝুলে চলে এসছে। ওদি এত বড় হলো কি করে? ইমিটেশনের মাল পরে পরে। আরে নেই তা ভারী মাল পরার কি দরকার? যেমন আছে তেমন পরবো, যা আছে তাই নিয়ে সুখী হব। বিচার যতটুকু আছে অতটুকু নিয়ে সন্তুষ্টি হও, তাহলে তুমি সুখী। আর তোমার নেই তবু তুমি দেখানোর চেষ্টা করছো, তুমি পৃথিবীতে সব থেকে বেশি।